Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস, তৃতীয় অধ্যায়ের 29তম শ্লোক। প্রকৃতের গুণ সমূহ সজ্জন্তে গুণ কর্মসু তান কৃৎস্নবিদো মদ্বান কৃৎস্নবিন্ন বিচালয়েত। প্রকৃতিজনিত গুণে মোহিত অজ্ঞ ব্যক্তিগণ গুণ এবং কর্মে আসক্ত হয়ে থাকে। এই অল্পবুদ্ধি অজ্ঞ ব্যক্তিদের পূর্ণ জ্ঞানী মহাপুরুষগণ কর্তৃক কর্ম থেকে বিচলিত করা উচিত নয়। ব্যাখ্যা: সত্য, রজ এবং তম প্রকৃতিজনিত এই তিনটি গুণই মানুষের বন্ধনের কারণ। সত্যগুণ সুখ এবং জ্ঞানের আসক্তি দ্বারা, রজগুণ কর্মের আসক্তি দ্বারা এবং তমগুণ প্রমাদ, আলস্য এবং নিদ্রা দ্বারা মানুষকে আবদ্ধ করে। উপরিউক্ত পদটিতে ওইসব অজ্ঞ ব্যক্তিদের বর্ণনা করা হয়েছে যারা প্রকৃতিজনিত গুণগুলিতে মোহগ্রস্ত হয়েছে, অর্থাৎ আবদ্ধ হয়েছে, কিন্তু তাদের শাস্ত্র, শাস্ত্রবিহিত শুভকর্ম এবং ওই সমস্ত কর্মের ফলে শ্রদ্ধা ও বিশ্বাস আছে। এই অধ্যায়ের 25 এবং 26তম শ্লোকে এরূপ অজ্ঞ পুরুষদের সক্তা অবিদ্যাংশ এবং কর্মসঙ্গিনাম অজ্ঞানাম নামে বর্ণনা করা হয়েছে। লৌকিক এবং পারলৌকিক ভোগের কামনার জন্য এই ব্যক্তিগণ পদার্থ এবং কর্মে আসক্ত থাকেন, সেই জন্য তারা এর ঊর্ধ্বে ওঠার কথা ভাবতেই পারে না। তাই ভগবান এদের অজ্ঞ বলেছেন। অজ্ঞ ব্যক্তিরা যে শুভকর্ম করেন তা কেবল স্থিতিশীল নাশবান পদার্থ লাভের উদ্দেশ্যে। অর্থ সম্পদ ইত্যাদি প্রাপ্ত পদার্থের দ্বারা তমত্ব সম্পন্ন হয় এবং অপ্রাপ্ত পদার্থ পাওয়ার আকাঙ্ক্ষা করে। এই জন্য মমত্ববোধ এবং কামনা দ্বারা আবদ্ধ থাকায় তারা গুণ এবং কর্মের তত্ত্বগুলি পূর্ণরূপে জানতে সক্ষম হয় না। অজ্ঞ ব্যক্তিগণ শাস্ত্রবিহিত কর্ম এবং তার বিধি ঠিকমতো জানলেও গুণ এবং কর্মের তত্ত্বগুলিকে ঠিকমতো না জানায় এদের অকৃত স্নবিদ বলা হয়েছে এবং সাংসারিক ভোগ এবং সংগ্রহের আগ্রহ থাকায় এদের মদ্দান মন্দবুদ্ধি বলা হয়েছে। গুণ এবং কর্মবিভাগকে পূর্ণভাবে জ্ঞাত এবং কামনা বাসনা রহিত জ্ঞানী ব্যক্তির উচিত হল যে তিনি পূর্ববর্ণিত সমকামভাবে শুভকর্মে নিযুক্ত অজ্ঞ ব্যক্তিদের শুভকর্ম থেকে বিচলিত না করেন, যাতে এই অল্পবুদ্ধি ব্যক্তিগণ তাদের বর্তমান স্থিতি থেকে পতিত না হন। এই অধ্যায়ের 25 এবং 26তম শ্লোকে এরূপ জ্ঞানী ব্যক্তিদের অশক্ত বিদ্বান এবং যুক্ত বিদ্বান নামে বর্ণনা করা হয়েছে। ভগবান তত্ত্বজ্ঞ মহাপুরুষকে 25তম শ্লোকে কির্জাত পদ দ্বারা নিজে কর্ম করার এবং 26তম শ্লোকে যোজত দ্বারা অজ্ঞ ব্যক্তিদের দ্বারা এইরূপে কর্ম করার নির্দেশ দিয়েছেন। কিন্তু এখানে ভগবান ন বিচালয়েত পদের দ্বারা এইরূপ নির্দেশ না দিয়ে একটু আলগাভাবে দিয়েছেন, যাতে জ্ঞানী ব্যক্তিরা বেশি কিছু না করতে পারলেও অন্তত দেখেন যে তাদের সংকেত, বাক্য এবং কোনো ক্রিয়ার ফলে যে অজ্ঞ ব্যক্তিরা নিজ নিজ কর্ম হতে বিচলিত না হয়। কারণ জীবমুক্ত মহাপুরুষের উপর ভগবান এবং শাস্ত্রবিধি তাদের শাসন জারি করেন না। তাদের বলে কথিত যে শরীর, তার দ্বারা স্বাভাবিকভাবেই লোকসংগ্রহের উদ্দেশ্যে ক্রিয়াগুলি হয়ে যায়। তত্ত্বজ্ঞ মহাপুরুষগণ কর্মযোগী হন বা জ্ঞানযোগী, সকল কর্ম করলেও তাদের কর্ম বা পদার্থের সাথে কোনরূপ সম্পর্ক স্বতই থাকে না, যেটি বস্তুত ছিল না। অজ্ঞ ব্যক্তিগণ স্বর্গলাভের আশায় শুভকর্ম করে থাকে, সেই জন্য ভগবান এইরূপ ব্যক্তিদের বিচলিত না করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ এই মহাপুরুষগণ তাদের আচরণ, বাক্য এবং ক্রিয়া দ্বারা এমন কোনো ব্যাপার প্রকটিত যেন না করেন যার দ্বারা ওইসব সকাম ব্যক্তিদের শাস্ত্রবিহিত শুভকর্মে অশ্রদ্ধা, অবিশ্বাস বা অরুচি জন্মায় এবং তারা এই সমস্ত শুভকর্ম পরিত্যাগ করে, কারণ এরূপ করলে তাদের পতন হওয়ার আশঙ্কা থাকে। সেই জন্য এরূপ অজ্ঞ ব্যক্তিদের শুধুমাত্র সকাম ভাব থেকে বিচলিত করা উচিত, শাস্ত্রীয় কর্ম থেকে নয়। জন্ম মৃত্যুরূপী বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্যেই তাদের সকাম ভাব থেকে বিচালিত করা উচিত এবং আবশ্যকও। শ্লোক নাম্বার 30, ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্য ধাত্ত চেতসা নিরাশির নির্মম ভূত্বা যুদ্ধস্য গত জর্হ। তুমি বিবেক বুদ্ধি সহকারে সমস্ত কর্তব্যকর্ম আমাকে অর্পণ করে কামনা, মমতা এবং সন্তাপ পরিত্যাগ করে যুদ্ধরূপ কর্তব্যকর্ম করো। ব্যাখ্যা: সাধকদের মনে প্রায়শই এই বিচার আসে যে কর্ম দ্বারা আবদ্ধ হতে হয়, আবার কর্ম না করে কেউ থাকতে পারে না, তাই কর্ম দ্বারা আমাকে আবদ্ধ হতেই হচ্ছে। সুতরাং কীরূপ কর্ম করা উচিত যাতে কর্মবন্ধন কারক না হয়, এর মুক্তিদায়ক হয়। এবং তার জন্য ভগবান অর্জুনকে বলেছেন যে তুমি আধ্যাত্মচিত্ত দ্বারা সমস্ত কর্তব্য কর্ম আমাতে অর্পণ করে দাও, অর্থাৎ এতে তোমার নিজের কোনো সম্পর্ক আছে বলে মনে করো না, কারণ প্রকৃতপক্ষে জগতের সমস্ত ক্রিয়াই কেবলমাত্র আমার শক্তিতেই কার্য করে থাকে। শরীর, ইন্দ্রিয়াদি, পদার্থ ইত্যাদিও আমার এবং শক্তিও আমারই। এই জন্য সব কিছুই ভগবানের জন্য, ভগবান আমার। গভীরভাবে এই বিচার করে যখন তুমি কর্তব্যকর্ম করবে, তখন এই কর্মগুলি আর তোমার বন্ধনকারক হবে না, বরং উদ্ধারকারক হয়ে উঠবে। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি কোনো কিছুর উপর কোনো অধিকার খাটে না। মানুষ মাত্রই এটা অনুভব করেছে। এইগুলি সবই প্রকৃতির। সুতরাং শরীর ইত্যাদি পদার্থে ভ্রমবশত যে নিজস্ব বোধ মেনে নেওয়া হয়েছে তা ভগবানের বলে মেনে নেওয়াকে অর্পণ বলা হয়। সুতরাং নিজ বিবেককে গুরুত্ব দিয়ে পদার্থ এবং কর্মসমূহে মূর্খতাবশত মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করাই অর্পণ করার প্রকৃত অর্থ। অধ্যাত্ম চেতস্য পদটির দ্বারা ভগবান এই অর্থে বলেছেন যে সাধক যে পথেরই হোক না কেন তার উদ্দেশ্য আধ্যাত্মিক হওয়া উচিত, লৌকিক নয়। প্রকৃতপক্ষে উদ্দেশ্য বা প্রয়োজন সর্বদাই নিত্য তত্ত্ব হয়, আর কামনা হয়ে থাকে অনিত্য তত্ত্বের। সাধকের উদ্দেশ্য থাকা উচিত, কিন্তু কামনা নয়। যে অন্তরে উদ্দেশ্য থাকে তা বিবেক বিচার সম্পন্ন হয়ে থাকে। দার্শনিক বা বৈজ্ঞানিক কোনো দৃষ্টিতেই শরীরাদি ভৌতিক পদার্থ ব্যক্তির নিজস্ব বলে প্রমাণিত হয় না। প্রকৃতপক্ষে এইসব পদার্থ নিজস্ব বা নিজের জন্য নয়, বরং এইগুলি ঠিকমতো ব্যবহারের জন্যই প্রাপ্তি হয়েছে। এইগুলি নিজের নয় বলেই এর উপর কোনো প্রকার আধিপত্য খাটে না।
জগৎ সংসার মাত্রে পরমাত্মার, কিন্তু ভ্রমবশত জীব পরমাত্মার বস্তুসমূহ নিজের বলে মনে করে, এই জন্য সে বন্ধনগ্রস্ত হয়। সুতরাং বিচার বিবেচনা দ্বারা এই ভ্রম সংশোধন করে সমস্ত পদার্থ এবং কর্মকেই আধ্যাত্ম তত্ত্বের বলে স্বীকার করে নেওয়াই আধ্যাত্ম চিত্তের দ্বারা তার অর্পণ বোঝায়। এই শ্লোকটিতে আধ্যাত্ম চেতসা পদটি মুখ্যরূপে এসেছে। এর তাৎপর্য হল এই যে অবিবেকবশতই উৎপত্তি এবং বিনাশশীল এই শরীর নিজের বলে প্রতীয়মান হয়। যদি বুদ্ধি বিবেচনা সহকারে লক্ষ্য করা যায় তাহলে এই শরীর বা জগৎ সংসার আর নিজের বলে মনে হয় না, বরং এক অবিনাশী পরমাত্মা তত্ত্বকেই নিজের বলে মনে হয়। জগৎ সংসারকে নিজের বলে দেখলেই পতন হয় এবং নিজের বলে না দেখলে উত্থান হয়। নিরার্ষির নির্মম ভূত্বা যুদ্ধস্য বিগত জরহ। সকল কর্ম এবং পদার্থ ভগবানকে অর্পণ করার পরও কামনা, বাসনা এবং সন্তাপের যৎকিঞ্চিত অবশেষ থেকে যেতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, আমি কাউকে কোনো বই দিলে সে যখন সেটি পড়তে থাকে তখন আমার মনে হয় যে ওটি আমার বই। এটি হলো আংশিক মমত্ববোধ, যাহা পুস্তকটি দেওয়ার পরেও থেকে যায়। এই শেষাংশটি দূর করার জন্য ভগবান অর্জুনকে বলেছেন যে তুমি কোনো বস্তুর কামনা করো না, প্রাপ্ত বস্তুতেও মমতা করো না এবং বিনাশশীল বস্তুর জন্য সন্তাপ করো না। আমাকে সব কিছু অর্পণ করার প্রমাণ হলো কামনা, মমতা এবং সন্তাপের কিচ্ছু মাত্র তোমার মধ্যে থাকবে না। যেসব সাধকের সব কিছুই ভগবান অর্পণ করার পরেও পূর্ব সংস্কারবশত শরীরাদি পদার্থের কামনা, মমতা এবং সন্তাপ দেখা যায়, তাদের নিরাশ হওয়া উচিত নয়। কারণ যার মধ্যে কামনা দেখা যায় সেই কামনা রহিত হয়, যার মমতা দেখা যায় সেই মমতা শূন্য হয় এবং যার মধ্যে সন্তাপ দেখা যায় সেই সন্তাপ বিবর্জিত হতে পারে। এইরূপ যে দেহকে অহম বলে মনে করে সেই বিদেহ হতে পারে। সুতরাং মানুষ মাত্রেরই পূর্ণ অধিকার আছে কামনা, বাসনা এবং সন্তাপ রহিত হওয়ার। গীতায় জ্বর শব্দটি এখানেই ব্যবহৃত হয়েছে। যুদ্ধে আত্মীয়জনিত স্নেহ ইত্যাদি থেকে শোক পাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যুদ্ধরূপ কর্তব্যকর্ম করার কালে সবিশেষ সাবধানতা অবলম্বনের জন্য ভগবান বিগত জ্বর পদটি ব্যবহার করে অর্জুনকে বলেছেন যে তুমি শোকরহিত হয়ে যুদ্ধরূপ কর্তব্যকর্ম করো। অর্জুনের নিকট যুদ্ধরূপ কর্তব্যকর্ম ছিল, তাই ভগবান যুদ্ধস্য পদটি দ্বারা তাকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। ভগবানের এই কথা তাৎপর্য নিছক যুদ্ধ করা নিয়েই নয়, বরং কর্তব্যকর্ম করাতেই আছে। এই জন্য যে সমস্ত কর্তব্যকর্ম এসে উপস্থিত হয় সাধকদের সেইগুলি নিষ্কাম, মমত্বহীন এবং নিঃসন্তাপ হয়ে ভগবদ্দর্পণ বুদ্ধিতে করা উচিত। তার সিদ্ধি বা অসিদ্ধির দিকে দৃষ্টি দেওয়া উচিত নয়। সিদ্ধি অশুদ্ধি অনুকূল প্রতিকূল অবস্থায় সমভাবাপন্ন থাকাকেই বলা হয় বিগত জরহ। কারণ অনুকূল অবস্থায় প্রসন্নতা এবং প্রতিকূল অবস্থায় উদ্বিগ্নতা দুই হচ্ছে জ্বর বা সন্তাপ। রাগ, দ্বেষ, সুখ, দুঃখ, কাম, ক্রোধ ইত্যাদি বিকারেরও জ্বর বলা হয়। সংক্ষেপে বলতে গেলে রাগ, দ্বেষ, চিন্তা, উদ্বেগ, ব্যাকুলতা ইত্যাদি যত প্রকার মানসিক বিক্রিয়া আছে সে সবগুলি হলো জ্বর এবং সেইগুলি রহিত হওয়াকেই বলা হয়েছে বিগত জ্বর। এই হলো শ্লোক নাম্বার 29-30। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের শ্লোক দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।